মাত্র পনেরোশো টাকা।
অনলি পনেরোশো। এর আগে আপনাদেরকে অনেক কাশ্মীর রেসার দেখাইছি, এত হাইটের মধ্যে আমি রেসার দেখাইতে পারি নাই। মাত্র দুই হাজার টাকা থাকবে এই পিয়ারটা। নর্মাদি চোখ থেকে শুরু করে একদম পা পর্যন্ত মাশাল্লাহ। দামাদামি করলে পঁয়ত্রিশশো টাকা লাগবে।
আর যদি কোনো ভাই বলে দামাদামি করবো না ভাই, একদমই নেবো তো, আজকে একুশশো টাকা দেবো।
আচ্ছা আচ্ছা, মাত্র একুশশো।
দামাদামি করে দুই হাজার টাকা পারবো, এগারোশো টাকা।
দামাদামি না করলে কত? মাত্র এগারোশো টাকা। পেবার কালারের মধ্যে লাহোরি নটটা চলে আসছে, মাদির দিয়ে দেন না ভাই, মাশাল্লাহ।
গেট আপটা দেখছেন, কালারটা দেখছেন, দেখলেই পরান জুড়ে যায় ভাই আল্লাহ।
শুরু করে দেবে দেখেন, দেখছেন একদম নগদ ফগদ।
আরে ভাই কর্ম মানে অস্থির অস্থির। আমি তো মনে করেন ভাই সময় করে মনে করেন করাইতে পারি না, এই যে একটা কবুতর পিছনে যেন একটা সময় দেওয়া লাগে।
বন্ধুরা খুবই সুন্দর জমাই, তেরোশো টাকা, বারোশো টাকায় দিয়ে দিছে।
তেরোশো টাকা, বারোশো টাকা দিচ্ছে আজকে, বারোশো।
দেখেন আজকে ধমকে ধমকে দাম কমতেছে।
ভাই ধমক দিচ্ছি আমি, আপনি ধমক দিলেন কই?
হ্যাঁ ও যাই হোক, এটা মাদি পিছনেটা নর।
আপনি ধমক দিলে তো মাদি পিছনেটা নয়।
রানিং জোড়া কত পড়বে? এটাও এক হাজার।
হুম, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা দিয়ে দিছি।
দুইটা কত পড়বে? কি কন কি কন, সত্যি জোড়াটাই ছয়শো।
জোড়াটা দোনোটাই ছয়শো।
ভাই ও ভাই সাইজ কি
ভাই যদি কোনো ভাইয়া বলে ভাই আমার এটার সাথে একটা জোড়া মিলিয়ে দেন, মাদি মিলিয়ে দেন, তাও দিতে পারবো।
সম্ভব? আসসালামু আলাইকুম প্রিয় কলিজার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আজকেও চলে আসছি আপনাদেরকে নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি যে শুরু করছেন ভাই আপনি, একটার পর একটা চমক আছেই।
ভাই এক সেকেন্ড,
এগুলো সব সেল। দেখেন বন্ধুরা, দূর থেকে দূর থেকে দেখাই, দেখেন সব সেল।
এগুলা কিন্তু আপনি শেষ করে নাই, সব আলামিন ভাই শেষ করছে।
যাই হোক বন্ধুরা, যারা আমাদেরকে ভালোবাসেন ভিডিওগুলো দেখেন, কবুতরগুলো লন, আসলে একবার ভালো লাগলে বা ভালো বুঝা পাইলে তারা কিন্তু বারবার কবুতরগুলো সংগ্রহ করতে চান। আজকে রাশেদ ভাই অনলি তিনশো টাকা পিসও কবুতর দিছে, ছয়শো টাকা জোড়া কবুতর দিছে, এরপর ফেন্সি কবুতর।
হ্যাঁ ভাই,
ভাই আচ্ছা কত জোড়া কালেকশন আছে?
আজকে ভাই চল্লিশ জোড়া মতো ছিল, পনেরো জোড়া মতো ছিল, হয়েছে পঁচিশ জোড়া, পঁচিশ তিরিশ জোড়া মতো এখন আছে ভাই অলরেডি।
মাশাল্লাহ মাশাল্লাহ। আর শফিক ভাই মানেই তো ধামাকা,
ঠিক আছে, আল্লাহর রহমত ভাই, Shafiq vai মানি দামাক্কা, আলামিন ভাই মানি দামাক্কা। ভাই তিন বাড়ির জন্য তিন পাঁচ রাখছি, আলহামদুলিল্লাহ সব কবুতর খালি হয়ে যাবে। প্রতি সপ্তাহ মাল প্রতি সপ্তাহে কালেকশন হবে, ঠিক আছে
তাই না? মাশাল্লাহ মাশাল্লাহ। সব থেকে বেশি ভালো লাগে বন্ধুরা, আর যেসব কবুতর মানুষ দুই হাজার পঁচিশশো টাকা সেল করে, উনি সেল করে মাত্র এক হাজার বারোশো টাকা। এই যে ইন্ডিয়ান বোম্বাই রে ভাই, একদম বড় সাইজের খুব সুন্দর সুন্দর কবুতরগুলো আছে ভাই।
ভাই। কমে কবুতরের দাম, এইসব কবুতরের দাম ভাই পাঁচ হাজারও বুঝি না, ছয় হাজারও বুঝি না, কমে কিনছি কমে দিয়ে দিচ্ছি, একশো টাকা লাভ, মাত্র একুশশো টাকা।
রাইট, যাই হোক রাশেদ ভাই, না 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 ভাই সরি ভাই, কেউ পারবো না।
আপনার চ্যানেলে পারবো কি একুশশো টাকা কিং কবুতর দিতে?
তো যাই হোক রাশেদ ভাই, ঠিকানা ফোন নাম্বারটা?
ঠিক আছে। আমার লোকেশন হলো মিরপুর এক নম্বর জহুরাবাদ বাবুর্চি বাড়ি। Phone number zero one seven three two double one two nine double zero নম্বরে নগদ বিকাশ সব সব কিছু আছে। আর কাস্টমারদের, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলি, যারা আমার লফটের দিকে কবুতর নেন, বিকাশে টাকা রাখে তারপরে ভিডিওটা দেখবেন।
কেন কবুতর থাকে না?
হ্যাঁ, কবুতর থাকে না। আপনি আমার ভিডিও দেখছেন দুপুর এগারোটা বাজে, আপনি যদি বলেন ভাই বিকালে এটা পাঠাবো, কালকে পরের দিন সকালে পাঠাবো, আমার কাছে কবুতর রাখা সম্ভব না।
না সে বন্ধু কবুতর রাখা সম্ভব না।
যারাই নেন দ্রুত অ্যাডভান্স করবেন। আর যদি বলেন যে ভাই আপনি টাকা পাঠাইতে ভয় ভাই, আপনি শফিক ভাইরে চিনেন, লালন ভাইরে চিনেন, এখন নাম্বারটা পাঠান, আমি কবুতর ডেলিভারি দিয়ে দেবো, আমার টাকা হাতে দেওয়া লাগবে না
রাইট, ভয়ের কোনো কারণ নাই। যেমন এই রাশেদ ভাই আমার চ্যানেলে তিন বছর উপরে হয়ে গেছে ভিডিও ছাড়ে একদম লাগাতার ভাবে। তো এরা যদি পলে যাওয়ার লোক হইতো এতদিন ভিডিও ছাড়তে পারতো না। এবং দেখবেন আরো যুগ যুগ আমার চ্যানেলে থাকবে ইনশাল্লাহ, তাই না ভাই?
ভাই। কবুতর আটকে রাখলে এরকম খাঁচা খালি করতে পারতাম না ভাই।
তাই না ভাই?
হ্যাঁ, এরকম খাঁচা খালি করতে পারতাম না। আর এখন তো খাঁচও দিয়ে দেবো জান, পুরো সেট আপ, পুরো সেট আপ দুই হাজার, নতুন খাঁচা।
আচ্ছা যাই হোক, ভাই খাঁচা কত? খাঁচা কত কোন কত? মানে নতুন খাঁচা চার খুব কইরা সাথে ট্রে থাকবে,
হ্যাঁ, একবারে হাড়ি বাটি দোলনা মোল্লা যেমন আছে সব সহ দুই হাজার, তাহলে সহ দিয়ে দেবো জান।
ওই তালাটাও দুই হাজার। তালা দাম আছে দুইশো নাকি তিনশো? যাই হোক কথা ওইটা না।
তারপরে এই যে এখানে একবারে আট ফিট ওজনে চব্বিশ চব্বিশ খাঁচা আছে, খাড়ায় আট চব্বিশ চব্বিশ
এই যে দুই চার ছয় আট, হ্যাঁ চব্বিশ চব্বিশ না, এটা আঠারো চব্বিশ, কিন্তু লম্বা হাইট বেশি, খাড়া চব্বিশ।
আট কোপের, আঠারো চব্বিশ খাড়া, খাড়া চব্বিশ, খাড়ায় চব্বিশ কইছি আমি।
যারা নিতে চান বড় কবুতর, যেমন আপনার ওই যে যেগুলো দাঁড়ায় স্টিল পাবে, এটা কত পড়বে খাঁচা?
এই খাঁচাটা আলোচনা সাপেক্ষে থাকবে। তারপর এখানে আছে একটা দশ কোপের।
আচ্ছা আচ্ছা, খাঁচা নিবেন, টাকা দিবেন, ডেলিভারি কোনো টেনশন নাই, ভাইজান ডেলিভারি করে দিবে, যেভাবে হোক ডেলিভারি করে দিবে।
হ্যাঁ, টাকা পাঠাইতে ভয় পেলে শফিক ভাই নাম্বার পাঠান, আমি ডেলিভারি দিয়ে দেবো।
ওকে, না ভয় পাইবো না, আর ভয় পেলে তো আমি আসি। তো যাই হোক রাশিদ ভাই, শুরু করুন আজকে ভিডিওটা।
হুম
যার যেটা ভালো লাগে খুব দ্রুত করার চেষ্টা করবেন, খুব দ্রুত করার চেষ্টা করবেন বন্ধুরা। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কলিজার বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি একদম খুবই সৌন্দর্যময় এক জোড়া কাশ্মীরি রেসার কবুতর দিয়ে, একদম ওভার লাইটের মধ্যে। রাশেদ ভাই, কালেকশনটা কই থেকে হয়েছে ভাই?
বড় ভাই, ভাই কাশ্মীরি থেকে আনছি, কাশ্মীরি থেকে।
একদম জার্মানি থেকে নাকি ভাই? কাশ্মীর থেকে কাশ্মীরি রেসার না ভাই বন্ধুরা, চোখ, হ ভাই চোখ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা তো পাকিস্তানের মধ্যে ভাই।
কাশ্মীরি দেশের নাম শুনছেন ভাই?
তো খুবই খুবই সুন্দর বন্ধুরা।
হুম,
আমি এর আগে আপনাদেরকে অনেক কাশ্মীরি রেসার দেখাইছি, এত হাইটের মধ্যে আমি রেসার দেখাইতে পারি নাই। ওই আপনার বামেরটা হচ্ছে নর আর সামনেরটা হচ্ছে মাদি, ফুল রানিং জোড়া।
সামনেটা মাটি। জি ভাই, রানিং ডিম বাচ্চা করা ভাই।
মাশাআল্লাহ, নর মাদি বন্ধুরা একদম সেম হবে। আর রাশেদ ভাই তো জানেনই কতটা কম দামে আপনাদেরকে কবুতরগুলো প্রোভাইড করে থাকে ভাই। এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন ভাইয়া?
বড় ভাই, কোনো ভাইয়া যদি দামাদামি করে পঁচিশশো টাকা,
ভাই এটা তো প্রথমে দেখাইতেছি জোড়াটা ভাই, প্রথমে দেখাইতেছি অনলি পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, অনলি মাত্র পনেরোশো টাকা,
বন্ধুরা দেখেন তো, এই ধরনের একটা পেয়ার যার কাছে থাকে দাম দেয় তেইশশো চব্বিশশো পঁচিশশো অবধি।
সর্বোচ্চ দুই হাজার টাকা দাম আছে।
আজকে আজকে চমৎকার পেয়ারটা মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। জোড়া কি একটাই আছে না?
হ্যাঁ ভাই,
কাশ্মীরি রেসার বন্ধুরা একটা জোড়াই আছে ওভার লাইটের মধ্যে। যারা নিতে চান রানিং পেয়ারটা একজন ভাই পাবেন অনলি পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা থাকবে। বড় ভাই নট তো ডাক শুরু করে দিছে ভাই।
বড় ভাই, ভাই আর্টস এঞ্জেল কবুতর ভাই,
আর অ্যাঞ্জেল কবুতর, নটটা হচ্ছে ব্ল্যাক গোল্ড, মাদিরা ফুল ব্ল্যাক ভাই, রানিং জোড়া, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ, চিক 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 করে না ভাই।
ফুল ব্ল্যাক রানিং জোড়া, আলহামদুলিল্লাহ। মাত্র দুইবার ডিম বাচ্চা করা কমপ্লিট।
অনলি দুইবার ডিম বাচ্চা করানো, একদম ইয়াং কবুতর।
ইয়াংবার
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
কোনো ভাইয়া যদি দামাদামি করো পঁয়ত্রিশশো টাকা করবো, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
আর দামাদামি না করলে মাত্র দুই হাজার। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ব্ল্যাক গোল্ড যদিও অ্যাভেলেবেল পাওয়া যায়, বাট আপনার একদম সলিড ব্ল্যাক কালারের মধ্যে আসলে খুবই কম। এরপর আবার মাদি, যে সকল ভাই বন্ধুরা চমৎকার রানিং পেয়ারটা নেবেন বা নিতে আগ্রহী করেন, দেখেন উড়ে গেছে গা, ধরছেন ধরছেন ভাই, ঠিক কবুতরগুলো খুবই চটপটা।
হুম হুম
তো যাই হোক, যারা পেয়ারটা নিতে চান মাত্র দুই হাজার না ভাই, মাত্র দুই হাজার টাকা থাকবে এই পেয়ারটা।
খুব চটপট, মাত্র দুই হাজার টাকা।
প্রিয় বন্ধুরা, যারা অল্প দামে ভালো মানের হাইফ্লায়ার কবুতরগুলো সংগ্রহ করতে চান তাদের জন্য থাকবে আজকে নাপ্তা কবুতর কি এক জোড়াই ভাই?
ভাই দুই জোড়া আছে ভাই, এক জোড়া এক জোড়া করে দেখাবো, দুই জোড়া দেখাবো না একসাথে
প্রিয় বন্ধুরা কালারটা দেখেন তো বন্ধুরা, যা দেখবেন যেন দেখবেন, যেটা দেখবেন ওটাই পাবেন।
ভাই, একদম অরিজিনাল পাকিস্তানি নাপ্তা,
এখানে নর্মাদি চোখ থেকে শুরু করে একদম পা পর্যন্ত মাশাল্লাহ।
একশোর একশো।
পাকিস্তানি না ভাই, পাকিস্তানি কবুতর বন্ধুরা, ন্যাপতা কবুতর, হাইফ্লায়ার কবুতর, যারা উড়াইতে চান রানিং পেয়ারটা নিয়ে নিতে পারবেন নাকি ভাই?
জি ভাই,
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভাই, মাত্র দুই হাজার টাকা ভাই, পনেরোশো টাকা দেন, পনেরোশো টাকা।
মাত্র দুই হাজার টাকা, পনেরোশো টাকা। আপনার কাছে আরেক জোড়া আছে, দিবেন, এর লোকে দিবেন, ওটা ওটা লোকে এটা পরে দিবেন।
আরেক জোড়া আছে, ওইটা পরে ভিডিওতে দিন, আলাদা দিন।
মানে দুই জোড়া দিলে কি হয় বন্ধুরা, ওই যে দেখেন না গত সপ্তাহে কি হয়েছে।
না, দুই জোড়া অনেকজনে নিতে পারে না ভাই,
না না দুই জোড়া দিলে খালি উড়াউড়ি করে, খাঁচাতে বেরোয় আমাকে ওই যে আকাশ বাতাস দেখায়।
উড়াউড়ি করে।
তো যারা নিতে চান এই পেয়ারটা খুব সুন্দর রানিং একটা জোড়া, এই পেয়ারটা থাকবে মাত্র পনেরোশো টাকা।
হুম
এ বড় ভাই এটা কি দিতেছেন ভাই?
বড় ভাই, ভাই জ্যাকোবিন কবুতর ভাই, ফুটগুলো দেখছেন ভাই?
জ্যাকোবিন কবুতর। আহারে, এই দুপুর বেলাও এই দুপুর বেলাও আমার একজন শুভাকাঙ্ক্ষী মানে হোয়াটসঅ্যাপে এমন নক করছে ভাই, আমার লাগবই লাগবই।
হুম
আমি কই ভাই অ্যাকচুয়ালি সব খামারে এই মালগুলো পাওয়া যাইতেছে না বর্তমানে, আর যে খামারে পাওয়া যায় দেখা যায় ভিডিও ছাড়ার লগে লগে শেষ হয়ে যায়।
ভাই, আমরা তো পাইতাছি না ভাই, সবার আগে ছিল হয়ে যায়।
আমার উনি আবার নক করছে যে ভাই আপনি যদিও পান আমারে একটু কাইন্ডলি আমাকে লিঙ্কটা একটু দিবেন। আসলে লিঙ্ক আমরা দিতে পারি না, কেন আমাকে মনে থাকে না, যেহেতু আমরা ভিডিও করার কাজেই থাকি, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যেতে হয়, গাড়ি ঘোড়াতে থাকতে হয়। তো যাই হোক, ওই শুভাকাঙ্ক্ষী যদি দেখে থাকেন এই চমৎকার পেয়ারটা নেওয়ার চেষ্টা করবেন। রাশেদ ভাই জানেনি সবার থেকে একদম কম দামে তার কবুতরগুলো প্রোভাইড করে। ভাই এখানে হোয়াইটটা কি নর, আর যে টাইগার এটা মাদিটা।
হোয়াইটটা নর আর টাইগারটা মাদি। জি ভাই, জি ভাই।
এই পেয়ারটা ফুল রানিং না ভাই? এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই কোনো ভাইয়া যদি দামাদামি করে নিতে চায় আমার থেকে, তাহলে পঁয়ত্রিশশো টাকা লোক, একটা কম হবে না।
আচ্ছা দামাদামি করলে পঁয়ত্রিশশো টাকা লাগবে।
আর যদি কোনো ভাইয়া বলে দামাদামি করবো না ভাই, একদমই নেবো, তো আজকে একুশশো টাকা দেবো
আচ্ছা আচ্ছা, মাত্র একুশশো, দূর একশো কেটে দেন, দুই হাজার করে দেন।
ভাই, একশো টাকা লাভ হবে, একশো টাকা আপনারই দেবো, একশো টাকা লাগবো, কষ্ট করে ভিডিও করবেন, একশো টাকা দেওয়া লাগবো না আপনারে
দেখেন বন্ধু চা খাইবার দিবেন নাকি? ও মাই গড, একশো টাকা ভিডিও। তো যাই হোক বন্ধুরা, যারা চমৎকার পিয়াটা ফুললি রানিং জোড়াটা নিতে চান অনলি দুই হাজার একশো টাকা।
ভাই। পঁচিশশো তিন হাজার টাকা নিচে বাচ্চাও পাওয়া যায় না ভাই, আমি কি কমো আপনারে, জ্যাকোবিনের এখনকার বাজারে খুব দাম
যাই হোক এই পেয়ারটা আজকে পড়বে মাত্র একুশশো টাকা বন্ধুরা, রানিং পেয়ারটা মাত্র একুশশো টাকা। এ বড় ভাই এটা কি গো ভাই?
বড় ভাই। রেড চেকার রেসার ভাই, সব থাকবে আল্লাহর রহমতে, আমার লফটে সব থাকবো, সব থাকবো।
রেড চেকার রেসার সবই থাকবে বন্ধুরা। আজকে হয়তো ভিডিও দেখে আপনি বুঝতে পারতেছেন আমরা এক জোড়া হাই ফ্লায়ার দেখাইতেছি, এক জোড়া ফেন্সি দেখাইতেছি। হ্যাঁ খুবই সুন্দর জমাই, ডানেরটা নর বামেরটা মাদি। ভাই রানিং জোড়া তো না ভাই, রানিং জোড়া।
হুম জি ভাই।
এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই এই জোড়াটা কোনো ভাই দামাদামি করলে পঁচিশশো টাকা পড়বো, আঠারোশো টাকা মাত্র, মাত্র আঠারোশো টাকা।
আর দামাদামি না করলে মাত্র আঠারোশো টাকা। খুবই সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা রেড চেকার।
সামনে একটা মাদি, পিছনে একটা নর।
এই হচ্ছে মাদি, এটা হচ্ছে মাদি, এই সামনেটা যেটা বামে আসলে এটা হচ্ছে নর।
হুম এটা নর, এটা নর। জি আঠারোশো টাকা ভাই, পনেরোশো টাকা দিছিলাম,
এই পেটা পড় মাত্র আঠারোশো টাকা। সতেরো কি কোন, আমি তো সতেরোশো ভাবছিলাম, কিন্তু বাইজান আমার দিচ্ছে মাত্র পনেরোশো টাকায় রেড চেকার বন্ধুরা, রেসার ফুললি রানিং জোড়া মাত্র পনেরোশো টাকা আজকে।
পনেরোশো টাকা দিছি।
বড় ভাই কি ভাই কিং, এত বড় সাইজ, মাক্সি কিং।
বড় ভাই, ভাই কিং কিং মাক্সি কিং,
আর ব্ল্যাক চেকাটা হচ্ছে কি মাদি, আর red checker না মাক্সি, এটা হচ্ছে নর।
ব্ল্যাক চারটা মাদি আর রেড চেকাটা not, মাক্সি not,
ফুললি রানিং জোড়া না ভাই, ডিম বাচ্চা করানো,
full running. ডিম বাচ্চা করা মানে ভাই বারো মাসে তেরো বার ডিম বাচ্চা করো, বারো বার না, প্রতি মাসে জোড়া জোড়া ডিম বাচ্চা করে, আল্লাহর মতো কোনো পোস্টারিং লাগবে না।
তাই নাকি? এই জোড়া কেমন কি দাম পড়বে? ওকে, জোড়া কত পড়বে?
কোনো ভাইয়া দামাদামি করলে পঁচিশশো, একুশশো, মাত্র একুশশো টাকা।
দামাদামি না করলে মাত্র একুশশো, মাত্র একুশশো।
একশো টাকা আগে দেওয়া লাগবে, একশো টাকা আগে দেওয়া লাগবে।
একশো টাকা আগে লাগবে, কেউ আবার নেবেল করবার যায় না,
যদি ভাই ভুল করে কেউ কয় ভাই একশো টাকা দিতাম না দুই হাজার টাকা দিতাম, তাহলে পঁচিশশো,
তাই না? যারা নেবেন বন্ধুরা, চোখও মাশাআল্লাহ পাথর চোখ, খুবই সুন্দর রিং। এই চমৎকার রানিং জোড়া বড় সাইজ হলেও নিজে ডিম বাচ্চা নিজে করা গ্যারান্টি রয়েছে। এই পেয়ারটা থাকবে মাত্র একুশশো টাকা, মাত্র দুই হাজার একশো টাকা থাকবে।
একশো টাকা আগে লাগবো।
একশো টাকা আগে লাগবে। বড় ভাই কি দিতেছেন ভাই?
বড় ভাই, ভাই রেসার ভাই,
রেসার কবুতর, মাশাআল্লাহ, এটা দারুণ স্টাইল, খুব সুন্দর না ভাই?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা ভাই,
হ্যাঁ, ডিম বাচ্চা করছে, খুবই সুন্দর বন্ধুরা একটা কালারের মধ্যে। এখানে বামেরটা নর, ডানেরটা মাদি, ফুল রানিং জোড়া।
জি ভাই ফুল রানিং জোড়া।
এই জোড়াটা কত বড় ভাইয়া?
কোনো ভাইয়া যদি দামাদামি করে পঁচিশশো টাকা, পনেরোশো টাকা দিয়ে দিলাম, মাত্র পনেরোশো টাকা,
তা আমাদের না করলে কত ভাই? মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা জোড়াগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, ফুললি রানিং পেয়ার আর নর্মাল একদম সেম। এই জোড়াটা থাকবে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা।
সুপ্রিয় বন্ধুরা, আমরা লাল কালার মধ্যে এক জোড়া বাগদাদি দেখাবো, খুবই সুন্দর, একদম হাই লেভেলের ভাই।
বড় ভাই
চোখগুলো খুব সুন্দর লাগে না ভাই?
হুম
মার্শাল একদম হলুদ চোখ এবং লাল বডি। তো এটা তো রানিং জোড়া, ডিম বাচ্চা করছে।
রানিং জোড়া।
এই হচ্ছে নর বন্ধুরা সামনে, বামেরটা হচ্ছে বামেরটা হচ্ছে মাদি।
জি ভাই আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা করা ভাই, খাবারের দাগ আছে ভাই।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়াটা বাজে কোনো ভাই যদি দামাদামি করো পঁচিশশো টাকা করবো, ষোলোশো টাকা দিয়ে দিচ্ছি, ষোলোশো টাকা,
দামাদামি না করলে অনলি ষোলোশো, দিয়ে দেন আজকে পনেরোশো,
চোদ্দোশো টাকা দিয়ে দিচ্ছি, চোদ্দোশো টাকা আজকে
চোদ্দোশো টাকা। শফিক ভাইয়ের ওভারটেক করে দাম দেয়, এলা বুঝেন বন্ধুরা, এটাই তো আমি চাই।
ভাই, পারলে ছাড়ি না ভাই।
তো যে সকল, তাই না?
হুম
আসলে বন্ধুরা খুবই সুন্দর ওই চমৎকার পেয়ারটা দেখেন, কালারগুলো কিন্তু খুব সুন্দর, একদম লাল, হলুদ হবে একদম, চোখ হবে একদম হলুদ। এই রানিং জোড়াটা থাকবে মাত্র চোদ্দোশো টাকা বন্ধুরা, মাত্র চোদ্দোশো টাকা। ডাকুড়ে গেছে ভাই, মাত্র চোদ্দোশো টাকা।
হুম
প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি আরেক জোড়া আর্টস অ্যাঞ্জেল কবুতর দেখাবো ভাইয়া।
আর্সেঞ্জেল দ্বিতীয় পেয়ার
আর্টস অ্যাঞ্জেল দ্বিতীয় পেয়ার, এটা তো রানিং জোড়া, ডিম বাচ্চা করছে,
রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা করে না এখন, ফার্স্ট ডিম বাচ্চা করবো দশটা নটা দশ পর কমপ্লিট হচ্ছে ভাই।
দশ পাতা কমপ্লিট। আচ্ছা, এই হচ্ছে বামেটা হচ্ছে নর, ডানেরটা মাদি।
ন নট চাইনা মাদি।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এই জোড়াটা কোনো ভাই দামাদামি করে পঁয়ত্রিশশো টাকা করবো,
আর দামাদামি না করলে একুশশো টাকা।
একুশশো টাকা, একুশশো টাকা দাম দুই হাজার টাকা লেভেল লেভেল।
আরও আছে নাকি কম টম? দুই হাজার টাকা করে দিছে। খুব সুন্দর বন্ধুরা, লেভেলিং লেভেল করে দিছে, ফাইনালিস্ট লেভেল, ফুললি রানিং এক জোড়ার আর্সেঞ্জেল, দশ পাতা কমপ্লিট, অনেক দিন ডিম বাচ্চা করাইতে পারবেন। এই জোড়াটা থাকবে আজকে মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, মাত্র দুই হাজার।
ভাই কি আমার রেসার কবুতর দেখাইতেছেন?
ভাই কাগজি কত ভাই?
সরি কাগজি কবুতর, একদম ছোট ছোটোর মধ্যে কাগজি না, একদম সাদা কালারের মধ্যে,
হুম হুম এই ফার্স্ট ডিম পারছে ভাই, ডিমটি পারছে ছোট ছোট, এর জন্য ডিমটা দেখালাম না।
তাই না বন্ধুরা?
আবার যার বাসা নিব তার বাসা নতুন ডিম পারবো।
কবুতর যখন প্রথম ডিম বাচ্চা করে বা ডিম পারে তখন কিন্তু মাঝে মাঝে একটা পারে, মাঝে মাঝে দুইটাও পারে, আর দুইটা পারলে একটু ছোটো পারে, মানে ওটা টেস্ট টেস্ট ম্যাচ। তো যাই হোক, এখানে ডানেরটা মাদি বামেরটা নর, এই বেটা ফার্স্টে ডিম করছে।
হুম জি ভাই,
যারা নেবেন অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন, একদম একদম সাদা। এই জোড়া কত পড়বে?
একদম সাদা। এই জোড়াটা যদি কোনো ভাই দামাদামি করে দুই হাজার টাকা পারবো, এগারোশো টাকা পড়বে, এগারোশো
দামাদামি না করলে কত? মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকাও আপনার কাছে কবুতর আছে।
ভাই
হ্যাঁ, এরপরে এত সুন্দর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার যে সকল ভাইয়েরা এই চমৎকার পেয়ারটা নেবেন মাত্র এগারোশো টাকা বন্ধুরা, মাত্র এগারোশো,
দিয়ে দিচ্ছি ভাই। একশো টাকা লাভে কবুতর বেশি, একশো টাকা লাভে, এক হাজারও না দুই হাজারও না, একশো টাকা লাভে,
মাত্র এগারোশো টাকা জোড়াটা।
এগারোশো টাকা
ভাই আমরা কি চিলা দেখাইতেছি?
ভাই। চিলা চিলা, হুম
এই যে নরে ডাক উঠে গেছে। হ্যাঁ মাশাআল্লাহ, ডানেরটা বন্ধুরা নর, সামনেরটা এটা হচ্ছে মাদিটা, ফুল রানিং, একদম সাফ চোখের মধ্যে।
সামনেটা মাদি, হুম একদম অরিজিনাল অরেঞ্জ চিলা ভাই।
এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা যদি কোনো ভাই দামাদামি করে পঁচিশশো টাকা পড়বো, পনেরোশো টাকা অনলি, মাত্র পনেরোশো টাকা।
আর দামাদামি না করলে অনলি পনেরোশো টাকা। খুব সুন্দর বন্ধুরা, বড় সাইজের এক জোড়া অরেঞ্জ কালার চিলা, ফুললি রানিং একটা জোড়া। এই জোড়াটা যে সকল ভাই বন্ধুরা নেবেন মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন না ভাই, মাত্র পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন।
হুম
এ বড় ভাই কি লাহরি, গ্রে গ্রে গ্রেভার কালারের মধ্যে লাহরি নটটা চলে আসছে, মাদির দিয়ে দেন না ভাই, মাশাল্লাহ পরান জুড়ে যাবে না।
বড় ভাই, ভাই লাহোরি ভাই, লাহোরি সাইজটা দেখছেন ভাই, গেট আপটা দেখছেন, কালারটা দেখছেন, দেখলেই পরান জুড়ে যায় ভাই আল্লাহর রহমতে ভাই। হুম
খুব সুন্দর বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গ্রেভার কালারের মধ্যে এক জোড়া লাহরি কবুতর, পায়ের ফেদার কি, হ্যাঁ মাশাল্লাহ।
পুরা বিগ সাইজ
এখানে খাঁচায় তো আটতাছে না রে ভাই,
ভাই, আটতে পারতাছে না ভাই, জায়গা পিছলা তো, তারপরে মনে করেন ওকে আরো বড় কাঁচা লাগে, আমার খাঁচা ছোট।
পিছলা এই যে রে পিছলা। আচ্ছা যাই হোক, এখানে এই ডানেরটা কি নর, পিছনেরটা মাদি, ফুল রানিং, ঠুটগুলো একদম টোটাল ফ্রেশ।
ডানেরটা নর, বামেটা মাদি। জি ভাই,
এই জোড়া কত যাচ্ছেন?
টোটাল ফ্রেশ। কোনো ভাই দামাদামি করলো পঁয়ত্রিশশো, দুই হাজার টাকা একদম।
দামাদামি না করলে দুই হাজার টাকা থাকবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে মাদিটা, খুব সুন্দর, এই চমৎকার ফুললি রানিং, কালারটা মনে রাখবেন গ্রেভার কালার। হ্যাঁ এই চমৎকার লাহোরি রানিং জোড়া থাকবে মাত্র দুই হাজার টাকা।
হুম মাত্র দুই হাজার টাকা।
জি মাত্র দুই হাজার। এই ল, এই ল, এই কই যাস?
এই কই যাস, এই কই যাস, এই কই যাস,
খালি বাইরের জন্য ভাই, এ দেয় এই যে দেন ক্যামেরাটা আবার ভেঙে বেরিস না আবার।
এই কই যাস
তো যাই হোক, এটা কি দেয় যাচ্ছে গুল্লা রেসার, মিলি রেসার কয়
ভাই? রেসার, রেসার, মিলি রেসার ভাই। সিঙ্গেল নটার দাম কত জানেন ভাই?
কত ভাই? এই যেটা বামেরটা কত?
হুম ওই নটার দামই আছে পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা শুধু নরের দামি।
হুম পনেরোশো টাকা।
আর মাদি সকারে কত? মাদি সকারে মাত্র পনেরোশো টাকা। এ হচ্ছে রাশেদ ভাই দেন, তারপরেও বাইরে গেছে, এই যে ওইটা ওইটা বাইরে অস্থিরে দেয় রে দেয় রে দেয়, ও আর দেয়া দেখবো না, এত বড় স্যার কবুতর বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
ওই স্যার দেখেন না, খুব খাতারনাক কবুতর, খুব খাতারনাক কবুতর ভাই, বড় ভাই, ভাই কি শুরু করছি ভাই দেখবেন ভাই, দোনোটাই নর ভাই,
বড় ভাই কি শুরু করলেন ভাই? হ্যাঁ এটা কি নর? দুটোটাই নর। এই টেম না কি ভাই? দিয়ে আমার হাতে দেন না ভাই একটু একটু।
ট্যাম ট্যাম পুরো full tame, full tame, full tame.
ওরে বাবা, ওরে করে দেখাই দিছে, করে দেখাই দিছে।
আপনি ডাক দেন, আপনি আদায় পড়বো,
আয় আয়, আমার তো চিনে না ভাই, আমার কাছে আইব না।
আপনি চিনলে আমার চিনবো।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা নর, হ্যাঁ ব্লো শার্টিং এর মধ্যে বন্ধুরা দুই দুইটা নর, খুব সুন্দর নর। এই যে দেখতে পাচ্ছেন দুইটাই রানিং নর, করে এগুলো খুব সুন্দর।
দুইটা রানিং
এই নট কত পড়বে ভাই? কোনটা কত পড়বে?
ভাই। ট্যাম করা যে নটটা, ওই নটটা কিনতে গেলে একদম দুই হাজার টাকা লাগবে, আর এটা পড়বো পনেরোশো টাকা।
এই যে এটা, এই নটটা পুরো একদম দুই হাজার টাকা, এটা হলো পনেরোশো টাকা। দুইটা একসাথে কত?
হুম, দুইটা একসাথে পঁচিশশো টাকা দাম।
একসাথে পঁচিশশো টাকা পড়বে না?
হুম,
হ্যাঁ যারা নেবেন বন্ধুরা দাম আসে পঁয়ত্রিশশো টাকা। যারা একত্রে নেবেন দুইটা রানিং নর, দাম পড়বে আজকে মাত্র পঁচিশশো টাকা থাকবে।
মাত্র পঁচিশশো টাকা।
Okay thank you. This is white colour is Bombay.
Indian Bombay, this is my Indian Bombay.
ডাকতেছে না ভাই, এখনই তো মনে করে বিডিং শুরু করে দেবে।
হ্যাঁ
দেখেন দেখছেন একদম নগদ ফগদ।
আরে ভাই করবো মানে অস্থির অস্থির। আমি তো মনে করেন ভাই সময় করে মনে করেন করাইতে পারি না, এই যে একটা কবুতর পিছনে যেন একটা সময় দেওয়া লাগে, ওই সময়টা দিতে পারি না, চাকরি বাকরি করি ভাই, খুব ব্যস্ত থাকি
দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটুকু ডিম বাচ্চা গ্যারান্টি নিশ্চয়তা রয়েছে পেয়ারগুলা,
ভাই। আমার ঘরে বেশিরভাগ কবুতর আমি এরকম বিডিং দেখে আর ওর ভিডিও করাইতে পারলাম, কিন্তু আমার কাছে সময়টা নেই ভাই, সময়টা নেই, খুব ব্যস্ত থাকি।
কিন্তু সময় সময় নাই ভাই, একটা কাজ কাম করে, যাই হোক ব্যস্ত থাকে। তো খুবই সুন্দরময় এই চমৎকার ইন্ডিয়ান বোম্বাই জোড়া কত চাচ্ছেন?
ইন্ডিয়ান বোম্বাইটা যদি কোনো ভাই দামাদামি করে পঁচিশশো টাকা পড়বো,
পঁচিশশো টাকা পড়বে, দামাদামি না করলে
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
ভাই এটা বাচ্চা আসছিল দুইটা, বাচ্চা দুইটা আমি দিয়ে দিচ্ছি, একজনকে গিফট করছি, এখন আবার ডিম দিয়ে দিব, খুব এক সপ্তাহ সময় লাগবে খাইতে।
আচ্ছা আচ্ছা, রিসেন্টলি দেখতে পাচ্ছেন বন্ধুরা নগদ এই বিডিং টিডিং সব করে দিছে, কোনো বাকি টাকি নাই।
ভাই মাদি ডিম আছে অলরেডি, মাদি ডিম আছে ভাই।
তো যাই হোক, যারা চমৎকার পিয়ারটা বড় সাইজের দেড় হাত বোম্বাই জোড়াটা নেবেন আজকে পঁচিশশো না, দাম মাত্র পনেরোশো। ওই যে বিডিং করছে দেখা দাম যে বাড়াই দেবো দুইশো।
ভাই ইন্ডিয়ান বোম্বাই ভাই বাচ্চা কিনতে গেলো এক হাজার বারোশো টাকা লাগে খালি বাচ্চা কিনতে গেলে ভাই।
হ্যাঁ হ্যাঁ, বিডিংয়ে লেগেছে দাম বাড়াই দেবো দুইশো, কাম বাজে নাই।
না দাম বাড়ে নাই ভাই, দাম বাড়ে নাই
যারা পিয়ারটা নেবেন মাত্র পনেরোশো টাকা বন্ধুরা।
ভাই। আবার লটে এসে নিয়ে যান আরো একশো কম, চোদ্দশো টাকা, কিন্তু ডেলিভারি নিলে পনেরোশো নেওয়া লাগবে।
আজকে লবটা এসে নিলে আরো একশো কম, চোদ্দোশো টাকা মাত্র। ডেলিভারি নিলে পনেরোশো টাকা এবং ডেলিভারি চার্জ যার যার বহন করতে হবে।
হুম বড় ভাই, হ্যাঁ ভাই, আরেক জোড়া চিলা
বড় ভাই চিলা, আরেক জোড়া চিলা না? আচ্ছা খুব সুন্দর। এটা কি রানিং হয়েছে?
রানিং ডিম বাচ্চা করা ভাই, ডাইন এটা নর, বাম এটা মাদি।
রানিং ডিম বাচ্চা করানো, বামেরটা মাদি। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
এই জোড়া পড়বে মাত্র পনেরোশো টাকা।
হুম, দরদাম করা যাবে না, দাম আর একশো কম,
এটা কি দরদাম করা যায়? এক একদম আরেকশো কম, চোদ্দোশো টাকা।
হুম, তেরোশো টাকা, বারোশো টাকা দিচ্ছে আজকে, বারোশো।
দেখেন বন্ধুরা খুবই সুন্দর জমাই, তেরোশো টাকা, বারোশো টাকায় দিয়ে দিছে। দেখেন আজকে ধমকে ধমকে দাম কমতেছে।
ভাই ধমক দিচ্ছি আমি, আপনি ধমক দিলেন কই?
হ্যাঁ ও যাই হোক, কম কমলে কমলে হয়েছে।
আপনি ধমক দিলে দাম বাড়বো।
যারা পিয়ারটা নেবে ফুল রানিং জোড়া, জোড়া মাত্র বারোশো টাকা বন্ধুরা, মাত্র বারোশো টাকা নিতে পারবি, মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা জান ভাই। এই যে এই যে মাদিটা দেখছেন না ভাই, একটা সিঙ্গেল মাদি যদি কোনো ভাই আলাদা কিনতে চায়, অরেঞ্জ চিলা, একদম অরিজিনাল অরেঞ্জ চিলা, কাজল চোখের, এই যে দেখেন কাজল চোখের, একটা মাদি কিনতে গেলে দুই হাজার টাকা লাগে ভাই, কি কম ভাই, জোড়াটা মাত্র বারোশো টাকা।
আজকে আজকে জোড়াটা মাত্র বারোশো, রানিং পিয়ারটা মাত্র বারোশো টাকায় পিয়ারটা নিতে, মাত্র বারোশো।
বড় ভাই কি মেঘ পাই নাই?
বড় ভাই ম্যাক পাই, ম্যাক পাই সাইজটা দেখছেন, গেটেরটা দেখছেন ভাই?
মেঘ পাই কবুতর না? এর কি অবস্থা? সাইজ দেখছি, এই যে নর, বামেরটা মাদি, রানিং জোড়া।
হুম, বামেটা মাদি, ডানেরটা নর, রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কত পড়বে কেমনে কি?
কোনো ভাইয়ের যদি দামাদামি করে পঁচিশশো, এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
দামাদামি না করলে মাত্র এগারোশো টাকায় মেঘ পাই। বিশ্বাস করেন বন্ধুরা, যে নটটা আছে এটা এক হাজার টাকা ধরেন না, নটটা এক হাজার টাকা সর্বনিম্ন প্রাইস আছে।
নটটা দামি আছে পনেরোশো টাকা ভাই,
আজকে রানিং জোড়াটাই পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকায় বন্ধুরা।
কিন্তু একশো টাকা আগে দেওয়া লাগবো,
ওই যে কই বেরাবার ভাই লেভেলই করে দেই, লেভেল করলে ভালো লাগে বেশি, কাম বাজে না, একশো টাকা লাভ বন্ধুরা।
এটা সম্ভব
যারা নেবেন অল্প লাভে কবুতরগুলো সেল করা, এই রানিং জোড়াটা থাকবে আজকে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। বড় ভাই এটা কি ভাই?
ভাই। ভাই এটা কাগজি কোথার?
এটা চুইটালটা না?
হ্যাঁ, দুটোটা চুই না, একটা নটা হচ্ছে কাগজি, মাদিটা চুই না।
হ্যাঁ, সামনে এই যে মাদির চুই না। তো যাই হোক, রানিং জোড়া দুইটাই চুইটাল। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা যদি কোনো ভাইয়া দামাদামি না করে মাত্র বারোশো টাকা, এগারোশো টাকা, এক হাজার টাকা আজকে,
আচ্ছা, মাত্র বারোশো টাকা, এগারোশো টাকা, এক হাজার টাকা দিয়েছে। আমার এমনি বয়স টয়স বলে আপনারা ইয়ারফোন লাগে শোনা হারেন না, কান কোন ফাইটা যায়, কি করুম, উনি যে দাম দেয় আমার তো না চিল্লাই উপায় নাই।
এক হাজার টাকা আজকে।
তো যারা নিতে চান বন্ধুরা, দুইটা কিন্তু চুইটাল দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এই রানিং জোড়াটা, এই রানিং পেটা মাত্র এক হাজার টাকা বন্ধুরা, মাত্র এক হাজার টাকা আজকে। বড় ভাই কি যাইতেছেন এত বড় বড় সিরাজি?
বড় ভাই, ভাই সিরাজি, রেড কালার সিরাজি ভাই।
রেড কালার বড় সাইজের সিরাজি না?
হুম,
যারা বড় সাইজের সিরাজি কবুতর খুঁজতেছেন তারা নিতে পারবেন।
সামনেটা মাদি, পিছনেটা নর।
এটা মাদি, পিছনেটা নর। রানিং জোড়া কত পড়বে?
রানিং জোড়াটা মাত্র দুই হাজার টাকা আজকে, পনেরোশো টাকা, চোদ্দোশো টাকা আজকে দিয়ে দিছি।
মাত্র দুই হাজার টাকা, এর পনেরোশো টাকা, চোদ্দোশো টাকা। এত বড় কবুতর বন্ধুরা, সিরাজি লাল কালার রানিং, কেউ কি চোদ্দোশো টাকা দিতে পারবে?
হুম
কেউ পারবে না, মাত্র চোদ্দোশো টাকা বন্ধুরা। কি বড় ভাই, সিঙ্গেল সিরাজি আইছে, এ কি নর?
বড় ভাই সিরাজি নর, হ্যাঁ সিঙ্গেল নর এক হাজার টাকা।
এর কত পড়বে? এক হাজার টাকা পড়বে। ওর হাতে কি কাগজি?
এই যে কাগজি, কাগজি সিরাজি, কাগজি একটা নর,
কাগজির একটা মাদি না, এটাও নর, এটাও নর, এটা কত পড়বে?
কাগজিটা নর, কাগজিটা নর। এই যে এই পিসটা এক হাজার টাকা।
এটাও এক হাজার।
হুম, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা দিয়ে দিছি।
দুইটা কত পড়বে? কি কন, কি কন, সত্যি জোড়াটাই ছয়শো।
জোড়াটা দোনোটাই ছয়শো, একটা নিলে কিন্তু একদম এক হাজার,
বন্ধুরা বন্ধুরা আমি কি কমু, আমি তো ভাবতাছি, আমি কথাটা কি কমু আমি ভাবতাছি। দেখেন তো, এই যে সিরাজি একটা নর, একটা নরের দাম আছে বন্ধুরা আট থেকে নয়শো টাকা সর্বনিম্ন। আবার কাগজি একটা রানিং নর দাম আছে ফালাই দিল পাঁচশো টাকা, তো দাম আছে মিনিমাম কিন্তু পনেরোশো টাকা। আজকে জোড়াটাই পেয়ে যাবেন বন্ধুরা মাত্র ছয়শো টাকা না ভাই, মাত্র ছয়শো টাকা দুইটা রানিং নর, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
এই যে বন্ধুরা চলে আসছে, চলে আসছে অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে শৌখিন কবুতর ভাই, নর, রানিং নর না?
শোকিং, একদম ওভারলাইট কালার ভাই। জি ভাই।
সাইজ কি রে ভাই, ও ভাই সাইজ কি
ভাই যদি কোনো ভাইয়া বলে ভাই আমার এটার সাথে একটা জোড়া মিলিয়ে দেন, মাদি মিলিয়ে দেন, তাও দিতে পারুম।
সম্ভব, একটু সময় দিতে হবে,
একটু এক সপ্তাহ সময় দেওয়া লাগবো,
অ্যাডভান্স করবেন, একটু সময় দিবেন, এটা সেম কালারের মধ্যে সেম সাইজের জোড়া মিলা দিবে।
জোড়া মিলে দেবে। আর যদি যদি কোনো ভাই বলে যে সিঙ্গেল মাদি নন নিব, সেটাও দেওয়া যাবে।
আচ্ছা, নটটা কত পড়বে?
সিঙ্গেল নটটা নিলে একদম দুই হাজার টাকা পড়বো, আর পুরো জোড়া মিলে একদম চার হাজার টাকা।
একদম দুই হাজার টাকা থাকবে, তাই না? যারা নেবেন বন্ধুরা, কালারগুলো দেখেন, একদম অ্যান্ডোলজিয়ান, পাকা অ্যান্ডোলজিয়ান, ফুল বডি অ্যান্ডোলজিয়ান, নিচে উপরে সমান অ্যান্ডোলজিয়ান। যারা নেবেন এই চমৎকার নটটা পড়বে একদম দুই হাজার টাকা। কেউ যদি চান ভাই আমি আপনাকে টাকাটা দিয়ে রাখলাম, আপাতত নরের টাকাটা আমি দিয়ে রাখলাম, আপনি একটা মাদি মিলে same colour same get up quality সাইজের মধ্যে একটা মালি দিয়ে আমার জোড়া দেন, জোড়া পড়বে চার হাজার টাকা। যারা এই নটটা নেবেন মাত্র দুই হাজার টাকা।